Good afternoon বন্ধুরা, ঘুমোচ্ছিলাম, এই মাত্র উঠলাম। তো এখন দেখে ব্লগটা স্টার্ট করছি, ওই বেলা আর করিনি। তো দেখো ঘুম থেকে উঠেই চলে এসেছি মেয়েকে নিয়ে ছাদে। এই যে কাপড় জামাগুলো সব শুকোচ্ছে, কাপড় জামাগুলো তুলে নিয়ে যাব তার জন্য। হ্যাঁ পাখি। তো আজকে গরমটা অত্যাধিক রেখেছে, গাছের পাতা একটুও নড়েনি, প্রচুর গরম। তো হ্যালো বন্ধুরা, তো দেখো আমি ছাদ থেকে কাপড়গুলো সব তুলে নিচ্ছি, আর অন্ধকার অন্ধকার হয়ে আসছে, তার জন্য কালো কালো মতো দেখাচ্ছে। তো এই কাপড় জামাগুলো তুলে নিয়ে নিচে চলে যাব। তো এই নিচে এসে গ্যাস মুছতে বসেছি, কারণ ওবেলা রান্না হয়েছিল আর গ্যাস ফ্যাস মোছা হয়নি, একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা খারাপ লাগছিল বলে। তো এখন গ্যাস মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে, সার্ফ দিয়ে গ্যাস মুছি মুছি আমি, তোমরা দেখতেই পেলে সার্ফ দিলাম। তো সার্ফ দিয়ে ভালো করে গ্যাসটাকে মুছে নিচ্ছি। তারপরে আমি কুকার নিয়ে নিয়েছি, এই যে হাতে দেখো, আর এই একটা পপকর্নের প্যাকেট, পপকর্ন করব এখন। তো প্যাকেটটা কেটে এখন রেখে দিচ্ছি, রেখে দিয়ে গ্যাস জ্বালিয়ে কুকারটা বসিয়ে দেব। তো এই পপকর্নগুলো খেতে খুব ভালো লাগে, আমার মেয়েরাও খুব ভালোবাসে, তার জন্য বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে করছি। তো দেখো আমার কুকারটা প্রায় গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কুকারের মধ্যে দিয়ে দেব। এটা পপকর্নের প্যাকেটটা ছিঁড়েছিলাম, দিয়ে দেব। দিয়ে এবারে কুকারের ঢাকাটা ভালো করে চেঁচে দিচ্ছি, কুকারের ঢাকাটা লাগিয়ে দিলাম, নাহলে ফুটে ফুটে সব চারদিকে ছড়িয়ে যাবে, একটা বার কুকারে থাকবে না। তো একটু হতে টাইম দিতে হবে, যার জন্য গ্যাসটা একটু জোরে দিলাম। আর দেখো হয়ে গেছে এবারে। আর এই কুকার থেকে থালার মধ্যে ঢেলে নিচ্ছি।
দেখো কি সুন্দর হয়েছে, আর প্রায় অনেকগুলোই হয়েছিল। তো একটা টেস্ট করার জন্য আমি একটা মুখে দিলাম, তো খুব সুন্দর হয়েছিল। তো এই সন্ধে দিতে চলে এসেছি, এখন ঠাকুরকে সন্ধে দিয়ে দেবো। তোমাদেরকে বেশিরভাগ সকালের দিকেই মানে সংসারের কাজ শেয়ার করি, বিকেলে কি কি আরও অনেক কাজ থাকে, তো কি কি কাজ থাকে সেটা শেয়ার করা হয় না, বেশিরভাগই খুব কমভাগই শেয়ার করা হয়। তো তার জন্য আজকে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করলাম, যে বিকেলের পর থেকেও আরও কি কি কাজ থাকতে পারে বা কি কি কাজ করি তোমরা দেখো। তার জন্য তার সন্ধে দেওয়া হয়ে যাওয়ার পরে যে একটা গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি ছোটো মেয়ের। আর
ও আ অচল দেখুন মা দেখো
হুম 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 এটা বলো। হুম বলো এটা।
অটো দেখো ডি ডি
হুম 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 হুম
এ ওই ও ও ও।
হুম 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 এবার বলো অয়ে অজগর বলো।
ওই ওজন গোনাচ্ছে তেরে I aunty আমি ও পেরে
হুম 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 তারপর বলো।
উঠে
হুম বল।
উঠে ইউজনা বই মনে দিক হয়ে সিঙ্গল পাখি
হুম জোরে বলো। হুম হুম ঈগল পাখি। হুম বলো।
বাচ্চা
হুম
বাচ্চা দে বাচ্চা দে না
হুম হুম তারপরে হর্ষ উয়ে।
মুক্তি চলে দিক
হুম হুম দীর্ঘ উটি
হাতিয়ে
রিয়ে বলো,
দে
জোরে বলো একটু।
দে
হ্যাঁ ঋষি মশাই।
এদের মধ্যে মধ্যে করায়
হ্যাঁ হুম তারপর লিয়ে
দে
লিকার যেন।
জানো দি বাজি খায়
হুম তারপরে বলো এ কি এক্কা গাড়ি,
এ খুব দেখি
ভালো করে
এ ওই গাড়ি খুব
কি এক্কা গাড়ি, জোরে বল।
গাড়ি খুব
ওইয়ে।
ওই
হ্যাঁ
ওই রকম সাত হচ্ছে
হুম হুম তারপর ওয়ে ওল খেও না কি ধরবে গলা।
ওই দবিগুলো ওই
ওয়ে ওষুধ খেতে হ্যাঁ মিচ্ছে বলা।
বলা।
হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি, সেই এসেছিলাম তখন পপকর্নের সময় দেখিয়েছি তোমাদেরকে, তারপর থেকে আর আসেনি। তো এখন টাইম হচ্ছে সাড়ে নটা। দিনের বেলার ক্যামেরার সামনে আসেনি, কারণ সেই এক ঘর মোছা, বাসন মাজা এগুলো দেখিয়ে দেখিয়ে তোমরাও বোর হয়ে যাও, আমিও বোর হয়ে যাই, তার জন্য আসেনি। তো দিনের বেলা ছাড়াও বিকালবেলা আরও কী কী কাজ থাকে বা কাজ থাকতে পারে, তাই সেটা শেয়ার করার জন্যই আমি আজকে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো দেখো এখন এই কাপড় জামাগুলো গোছাবো। দেখো চেয়ারের মধ্যে কত কাপড় জামা আছে সব, এগুলো সব এখন ভাঁজ করব।
নিরপেক্ষ লঙ্ঘন করে বলা হয়
অনেকে বলে না সংসারে কি এমন কাজ, কি এমন কাজ যে সারাদিন করে মানে রাত্রির একটার সময় শোস বা বারোটার সময় শোস। তো দুটো বাচ্চা নিয়ে একটা সংসারে কত কাজ থাকতে পারে, ঠিক আছে। এক একদিন যদি কেউ আমার বাড়িতে এসে সারাদিনটা কাটায় তাহলে বুঝতে পারবে যে সারাটা দিনে দুটো বাচ্চা নিয়ে সংসারে কত কি কাজ হতে পারে বা কত কাজ করি আর কি। যার যেমন সংসার তার তেমন কাজ, ঠিক আছে। তো যদি আমি মনে করি আমার কাজ আছে, কাজ করলেই হবে, তো কাজ আছে। আর যদি আমি মনে করি যে না আমার কিছু কাজ নেই, তো কিছুই কাজ নেই, এইসব ব্যাপার। তো নানা রকম লোকের নানা রকম কথা, আর তার ওপর আবার যদি সংসারে একটা মানুষই হয়। আমার বড় মেয়ে আছেন, কিন্তু কাজ করার মতো, মানে অতটাও ছোট নয় যে কিছু কাজ করতে পারবে না। আর তাছাড়া পোড়া হাঁড়ি করা বা কাঠে রান্না হয় সেরকম কিছু নয়। তো টুকিটাকি অনেক কাজই থাকে, কাপড় চোপড় গোছানো, একটু ঘরটা গোছানো বা কিছু, তো ওই জিনিসগুলোও করে না, তার জন্য সবটা আমাকেই করতে হয়। কি আর বলবো। আর একটা মানুষকে বলে বলে করানো যায় না, যে মানুষটা নিজের ইচ্ছায় করতে চায় না, বা ধরো আমার কিছু করার ইচ্ছা নেই, তো মানুষ আমাকে মানুষ আমাকে কত বলবে বা কত বলে কাজগুলো করাবে, ঠিক আছে? নিজের ইচ্ছা থেকে যেদিন মানুষ কাজ করবে, যে চোখে দেখে যে এই কাজটা আমাকে করতে হবে, এই কাজটা পড়ে আছে বা এই জলের বোতলটা পড়ে আছে কি গ্লাসটা আছে সরাই বা কিছু, তো ততদিন কোনো কিছুই হচ্ছে না। তো সেরকম আমার বড় মেয়ে দেখে কোনো কাজকর্ম করে না, ও খালি ঠুকে বসে থাকতে জানে। তো আর কি বলবো, যার জন্যে আমার উপরে চাপটা বেশি পড়ে গেছে। তো ঠিক আছে, এরকমভাবেই কেটে গেলেই হবে, এরকমভাবেই যতদিন চালানো যায় চলবো, আর যখন পারবো না তখন দেখা যাবে, অন্য পথ বেছে নিতে হবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার হাজব্যান্ড কালকে এনেছে। উল্টো দেখাচ্ছি তোমাদেরকে শাড়িটা। এইটা হচ্ছে ব্লাউজ পিস, ওই ওখান দুটো, এটা ব্লাউজ পিস, কোমরের কাছ থেকে কাটা হবে। আর এইটা শাড়িটা পুরাটা এরকমই, পুরো শাড়িটা এরকমই, ঠিক আছে? আঁচলটা দেখাচ্ছি তারা তোমাদেরকে। আর কাপড়টা প্রচুর বড়, এই যে আঁচলটা দেখো, আঁচলটাই যেরকম, আর এই যে ঝুলঝুলি মতো দেয়া, এগুলোকে কি বলে জানি না, আমি তো ঝুলঝুলি বলি। তো এই যেরকম, ঠিক আছে। এইটা আমার হাজবেন্ড এনেছিল, শাড়িটা খোলা এই কারণেই, তো আমার হাজবেন্ড নিয়ে এসেছে। আর আমার ছোটো মেয়ে তো এমনিতে শাড়ি পরতে খুব ভালোবাসে, সবসময় ওড়নাগুলোকে নিয়ে শাড়ি পরে, তো শাড়ি আমি শাড়ি পরবো আমি শাড়ি পরবো বলে এই খুলেছে শাড়িটা। আর সেই রাত্রির থেকে পরে আছে, গোছানো হয়নি। এই যে এখন টাইম পেলাম, এই গোছাচ্ছি এই কাপড়গুলোর সাথে, ঠিক আছে। একটু তো দেখো বন্ধুরা, এই যে এটা আমার ছোট মেয়ের আলমারি, ঠিক আছে? এর মধ্যে জামা কাপড় রাখি ওর। এটা অ্যাকচুয়ালি ছোট মেয়ের নয়, এটা আমার বড় মেয়ের। বড় মেয়ের ছোট যখন ছিল তখন কেনা হয়েছিল, তো এখন বড় মেয়ের পরিবহন বড় মেয়ের হয়ে গেছে, থেকে গেছে, এবারে ছোট মেয়ের রাখি। এগুলো ঘরে পরার জামা, দু একটা ক্যাথা, এইসবগুলো থাকে, জামা প্যান্ট ক্যাথা, আর বাদ বাকি নতুন জামা প্যান্ট সব সবগুলো থাকে এই যে এর মধ্যে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমি এখন চশমা পরিষ্কার করে পরে নেব, কারণ চশমা ছাড়া কানা আমি। তো কেন পরছি দেখো, এই যে সায়াটা অনেকটা সেলাইটা খুলে গেছে, তার জন্য সেলাই করব, তার জন্যই আমি চশমাটা পরে নিলাম। আর এই চটাপট করে এবারে সেলাইটা করে নেব, কারণ আর তাছাড়া সায়াটা অনেক দিনই হলো, প্রায় আড়াই তিন বছর হলো। আমার ছোটো মেয়ে যখন পেটে ছিল, তো এটা আমার দিদি দিয়েছিল আমার সাধের সায়া, কাপড় সায়া ব্লাউজ, তো ওই সায়াটাই তো এই প্রথম সেলাই খুলে গেল। আর এই আমি <laughs> সেলাই করে নিচ্ছি এখন। তো তারপরে চলে এসেছি এই যে দেখো গামলিতে ময়দা নিয়ে, ময়দার তেল ময়ম দিচ্ছি, দিয়ে বুঝতেই পারছো তোমরা ময়ম যেকালে দিচ্ছি তাহলে কি হতে চলেছে বা কি হতে পারে। তো নুনটা আগেই দিয়ে দিয়েছি, তোমরা আবার ভেবো না যে নুন হয়তো দিইনি, তো নুনটা আগেই দিয়ে দিয়েছি। আর এই এখন ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে এই যে জল দেবো এবারে। জল দিয়ে আজকে হতে চলেছে পরোটা। তো ওবেলা তেমন কিছু রান্না হয়নি, তার জন্য এবেলা একটু ভাবলাম পরোটা করি, তো পরোটা করব। আর এই যে আমার ছোটো মেয়ে দেখো কত খেলা বের করেছে, এখন খেলতে বসেছে, পড়ে টরে উঠে খেয়ে টেয়ে খেলতে বসেছে। আর আমি এই যে পরোটা করে নেব। আর ওবেলা সোয়াবিনের তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম, তো সোয়াবিনের তরকারিটাই আছে। তো এখন চলে এসেছি এই যে পরোটা করতে, তেল ঢেলে নিচ্ছি। এইটা হচ্ছে রাইস ব্র্যান্ড রিফাইন তেল, রাইস ব্র্যান্ড। আর এটা আটার আর ময়দার পরোটা। আটাটা কালকের কিছুটা মাখা বেঁচে গেছিলো, রেখে দিয়েছিলাম ফ্রিজে ওইটা। আর আজকে কিছুটা ময়দা মেখে নিলাম, কারণ ওইটুকু আটা তো আর হবে না, তো তার জন্য। আর এই আমি গ্যাসে চাটু বসে দিয়েছি, এবার পরোটাও বেলে চাটুর মধ্যে দিয়ে দেওয়া হয়, দিয়ে দিয়েছি।
তো এখন পরোটাগুলো চটাপট করে করে নেব তাড়াতাড়ি করে।
আমি করে বলি, আমি ইউতে বলি।
তো বন্ধুরা এসে গেছি রান্না টান্না করে, কাজের আর শেষ নেই। সারা রাত ধরে যদি কাজ করি তবুও শেষ করতে পারবো না, ঠিক আছে? তো এখানে বেকার বলা, কেউ কারো দুঃখ কষ্ট বোঝে না। আর মানুষ হয়ে আমার তো মনে হয় যেটা, মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়ালাম, মানুষের দুঃখ কষ্ট যদি না বুঝলাম, তাহলে কিসের মানুষ? শুধু চারটে হাত পা থাকলেই মানুষ হওয়া যায় না, তার জন্য দরকার মনুষ্যত্ব, ঠিক আছে? এই বাড়িতে লোকের মনুষ্যত্বেরই অভাব। আমি বলবো না যে আমার মনুষ্যত্ব ভরা পুরো পরিপূর্ণ আছে, ঠিক আছে, তবুও মানুষের যতটা পারি কষ্ট দুঃখ বুঝি। সবার দুঃখ, এর কষ্ট হবে, স্বামীর কষ্ট হবে, মেয়ের কষ্ট হবে, রোদ্দুরে কাচতে পারবে না, বাসন মাজতে পারবে না, স্বামী কাচতে পারবে না, তার জন্য কষ্ট ভেবে মায়া ভেবে করে দিই। কিন্তু তার পরিণতি কি হয় বলো তো? আমাকে বাড়ির ঝি মনে করে আর কি, বিনা পয়সার ঠিকে করা ঝি। তো আর কি বলবো, আর ভালো লাগে না। তো দেখো এখন টাইম হচ্ছে পুরো বারোটা। তো এই যে দেখাচ্ছি, তোমরা দেখতেই পেলে ময়দা মাখলাম।
এখন বারোটা নয়, চারটা।
তো এই যে দেখো বন্ধুরা, পরোটা করেছি, ময়দার পরোটা।
হুম, খাই। হুম,
আর আছে এটা আমার বড় খেয়ে নিয়েছে, এটা শুধু আমার আমারই আছে, হাজব্যান্ডেরও যে তুলে রেখে দিয়েছে, এটা শুধু আমারই। তো আমি এখন খাবো। আর এখন মেয়ে দেখো কাজ করতে গেছে, তেলের বোতল রাখতে গেছে।
তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তো আমাদের আমার হাজবেন্ডও এসে গেছে, ঠিক আছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.